যুক্তরাষ্ট্র Saudi সম্পর্কের ইতিহাসে যোগ হল এক নতুন অধ্যায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Saudi আরবকে মেজর নন NATO এলাই হিসেবে ঘোষণা করেছেন, যা ন্যাটোর বাইরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ সামরিক ও কৌশলগত অংশীদারদের জন্য রাখা বিশেষ মর্যাদা। আর এই ঘোষণা ঘিরেই ওয়াশিংটন ও রিয়াদ চূড়ান্ত করল এক বৃহৎ ও বহুমাত্রিক চুক্তি প্যাকেজ। এই মর্যাদা পাওয়ার ফলে সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছে উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, বিশেষ সামরিক সহায়তা, যৌথ মহড়ায় অগ্রাধিকার এবং গোয়েন্দা সহযোগিতায় অতিরিক্ত সুবিধা পাবে। মার্কিন সিদ্ধান্তকে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন বলে মনে করছেন বিশ্লেষকরা। ওয়াশিংটনে ট্রাম্প ও Saudi crown prince Mohammed bin Salman স্বাক্ষর করেছেন একের পর এক উচ্চভিলাষী চুক্তি। এর মধ্যে সবচেয়ে আলোচিত সৌদি আরবের যুক্তরাষ্ট্রে প্রায় $1 ট্রিলিয়ন নতুন বিনিয়োগের ঘোষণা। প্রযুক্তি, অবকাঠামো, শিল্প ও পারমাণবিক জ্বালানি সব সেক্টর জুড়েই বাড়বে সৌদির অর্থনৈতিক উপস্থিতি। একই সঙ্গে স্বাক্ষর হয়েছে সিভিল nuclear সহযোগিতা চুক্তি, যেখানে সৌদির পারমাণবিক শক্তি উন্নয়নে যুক্তরাষ্ট্র হবে প্রধান অংশীদার। কড়া নিরাপত্তা ও অপসারণ নীতি মেনে Saudi প্রকল্পে নেতৃত্ব দিবে মার্কিন কোম্পানিগুলো। গুরুত্বপূর্ণ খনিজ সম্পদেও দুই দেশ গড়েছে নতুন অংশীদারিত্ব। নিরাপদ সরবরাহ বজায় রাখতে হবে যৌথ বিনিয়োগ। আর ইতিহাসে প্রথমবার সৌদিকে অনুমতি দেওয়া হয়েছে মার্কিন এআই সিস্টেম ব্যবহারের, যেখানে যুক্তরাষ্ট্র নিজেই বলছে আমেরিকান এআই আধিপত্য রক্ষার অংশ। প্রতিরক্ষা খাতে স্বাক্ষর হয়েছে ৮০ বছরের সম্পর্কের সবচেয়ে বড় আপডেট স্ট্র্যাটেজিক defense এগ্রিমেন্ট। এর আওতায় ভবিষ্যতে রিয়াদ পাবে মার্কিন F-35 stealth fighter ও ৩০০ অত্যাধুনিক ট্যাঙ্ক। সমগ্র চুক্তিকে দুই দেশ আখ্যা দিয়েছে এক নতুন কৌশলগত যুগের সূচনা হিসেবে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য, বৈশ্বিক বাজার ও প্রতিরক্ষা জোট সব ক্ষেত্রেই এর প্রভাব বাড়বে দীর্ঘমেয়াদে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.